ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ महादेव जय महादेव जय महादेव जय महादेव जय।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রাবণ মাস মহাদেবের সবথেকে প্রিয় ও সুন্দর একটি মাস মানা হয়। এই পবিত্র মাসে দেবাদিদেব অত্যন্ত জাগ্রত অবস্থায় থাকেন, চারিদিক সবুজে ভরে থাকে আর বর্ষার অবিরাম ধারায় মহাদেব আপ্লুত হয়ে ওঠেন। বন্ধুরা, তোমরা তো জানোই এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারই অত্যন্ত শুভ। তাই শয়ে শয়ে ভক্ত মহাদেবের মাথায় জল ঢালার জন্য শিব মন্দিরগুলিতে ভিড় করে থাকেন। আমি আমার মতন করে, অবশ্যই আমি যতটুকু জানি সেইভাবে তোমাদের সাথে শ্রাবণের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সোমবারের পুজো দেখিয়েছি। আর আজ এখন শ্রাবণের চতুর্থ সোমবারের শিব পুজো শেয়ার করব এবং মহাদেবের মাথায় কোন শস্য নিবেদন করব, কেন নিবেদন করব সেটাই এখন দেখাচ্ছি। তাহলে এসো শুরু করা যাক। তো দেখো, দেখতেই পাচ্ছ আমি জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, বাবা মহাদেবকে এখানে বসিয়ে নিয়েছি। তো একেবারে আমি পুজোয় চলে যাচ্ছি। প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব, তারপর পুজো শুরু করে নিচ্ছি। হাতে আমি গঙ্গা জল নিচ্ছি, মাথায় নিলাম। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পূজার উপকরণ সব কিছুতে গঙ্গা জল একটু ছিটিয়ে দিচ্ছি। এরপর ধূপ আর প্রদীপটা আমি ধরিয়ে নেব। যেহেতু আজকে আমি চতুর্থ সোমবারে শিব পুজো তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখো আমি একখানি নতুন মাটির প্রদীপ এখানে সাজিয়েছি, মহাদেবের উদ্দেশ্যে আমি জ্বালিয়ে দিচ্ছি। নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়। প্রথমেই আমি একেবারে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি মহাদেবের, তার জন্য আমি ধূপ আর প্রদীপ আগে ধরিয়ে নিলাম। এখানে আমি রাখলাম নিচে, যেহেতু আমি স্নানাভিষেকটা করাবো। চন্দন দিয়ে আমি ওম চিহ্ন এঁকে নিচ্ছি।
এখানে বেলপাতা আমি দিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবকে নামিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা দেখো, এই পাত্রটার মধ্যে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। তোমাদেরকে আমি আগেও বলেছি, পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু আর চিনি একসাথে মিশ্রণটা ভালো করে বানিয়ে নিতে হবে। তো স্নানাভিষেকের আগে আমি হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি, ওম নমঃ শিবায়। আর প্রথমেই আমি বাবা মহাদেবের কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করব, আমার পুজোয় যদি ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে তিনি যেন আমায় নিজ গুণে মার্জনা করে নেন, আর আমার পুজো যেন বাবা মহাদেব স্বীকার করেন। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। এবার আমি পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবের অভিষেক করাবো। এই মন্ত্র বলে আমি বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাচ্ছি। আজকে যেহেতু শেষ সোমবারে অভিষেক করাচ্ছি, তো দেখো মন্ত্রটা আমি বলছি। পঞ্চামৃতং ময়ানিতং পয়োদধি সমন্বিতম ঘৃতং মধু শর্করায় স্নানার্থং প্রতিগৃহত্তম পঞ্চামৃত স্নানানং সমর্পয়ামি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো শুদ্ধ জল দিয়ে পরিষ্কার করে আমি বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়। তো আমার মহাদেবকে পঞ্চামৃত অভিষেক হয়ে গেছে। এবার আমি বাবা মহাদেবকে তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়।
তো এবার আমি পৈতেটা বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি। প্রথম সোমবারে আমি যে পৈতেটা পরিয়েছিলাম বন্ধুরা, সেই পৈতেটাই পরালাম, আর এটাই সারা বছর পরানো থাকবে। তোমরা জিজ্ঞেস করেছো যে শেষ সোমবারে পরে আমরা পৈতেটা কি করব, কিচ্ছু করার দরকার নেই, ওই পৈতেটাই বাবা মহাদেবকে পরানো থাকবে। একেবারে যখন পৈতেটা নষ্ট হয়ে যাবে তখন তোমরা ওই পৈতেটা সরিয়ে নিয়ে নতুন আবার একটা পৈতে কোনো ভালো দিন দেখে বাবা মহাদেবকে পরিয়ে দেবে। অবশ্যই তোমরা চেষ্টা করবে শেষ সোমবারে অর্থাৎ চতুর্থ সোমবারে নিজের হাতে একখানি ফুলের মালা গেঁথে বাবা মহাদেবকে পরাতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। এইবার দেখো এখানে একুশটি বেলপাতা আছে। আমি তোমাদেরকে আগেই বলেছি প্রথম সোমবারে আমি যখন পুজো করেছিলাম তখন আমি বাবা মহাদেবকে সাতটি বেলপাতা চড়িয়েছিলাম, আর মাঝের দুটো সোমবারে এগারোটি করে বেলপাতা, নিখুঁত বেলপাতা সুন্দর করে ধুয়ে চন্দন লাগিয়ে আমি বাবা মহাদেবকে নিবেদন করিয়েছিলাম। আর আজকে শেষ সোমবারে অর্থাৎ চতুর্থ সোমবারে তোমরা একুশটি বেলপাতা ভালো করে ধুয়ে নিয়ে চন্দন লাগিয়ে সেই বেলপাতা বাবা মহাদেবকে চড়াবে। তো এখানে দেখো আমি একুশখানি বেলপাতা রেখেছি। অবশ্যই দেখে নেবে বেলপাতাগুলো যেন ফাটা বা কাটা না থাকে, দিয়ে সুন্দর করে চন্দন লাগিয়ে নিয়ে বাবা মহাদেবকে নিবেদন করবে। এই মন্ত্র বলে বাবা মহাদেবকে বেলপাতা চড়াতে হয়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন। এবার বাবা মহাদেবের যে সমস্ত প্রিয় ফুল, যেমন কলকে ফুল, ধুতরা ফুল, আকন্দ ফুল, যা জোগাড় করতে পারবে সেই ফুল বাবা মহাদেবকে সুন্দর করে দিয়ে সাজিয়ে দেবে। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। এবার দেখো এখানে একখানি পদ্ম আমি রেখেছি। অবশ্যই তোমরা চতুর্থ সোমবারে চেষ্টা করবে একখানি পদ্ম ফুল, সব থেকে ভালো হয় যদি সাদা পদ্ম ফুল পাওয়া যায়, না পাওয়া গেলে এইভাবে গোলাপি পদ্ম ফুলও বাবা মহাদেবকে নিবেদন করা যায়, কোনোরূপ অসুবিধা নেই। ভালো করে চন্দন লাগিয়ে বাবা মহাদেবকে চতুর্থ সোমবারে একখানি পদ্ম ফুল নিবেদন করবে। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু।
ধুতুরা ফুলগুলো আমি বাবা মহাদেবকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। কমণ্ডলটা আমি নিয়ে নিয়েছি, গঙ্গা জল দিচ্ছি, সিদ্ধি পাতা, আর দিচ্ছি অগরু, আর দিচ্ছি গোলাপ জল। এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবা মহাদেবের মাথায় আমি জল ঢালছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীমৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো এখানে আতপ চাল আছে, আতপ চালটা আমি একটুখানি জলে ভিজিয়ে নিলাম, দিয়ে এবার আমি বাবা মহাদেবকে নিবেদন করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। এবার দেখো বন্ধুরা, এখানে গম আছে। তো আজকে আমি অর্থাৎ চতুর্থ সোমবারে গম নিবেদন করব বাবা মহাদেবকে। এর আগে প্রথম সোমবারে কি কি শস্য দেখিয়েছি, দ্বিতীয় সোমবারেও দেখেছি। তো তোমরা অনেকেই বলেছো আমাকে প্রথম সোমবারে শিব পুজো করতে পারোনি, অনেকেই এমন আছো প্রথম বা দ্বিতীয় সোমবার বা তৃতীয় সোমবার কোনো কারণবশত হয়ে ওঠেনি পুজো করা। তো একেবারে চতুর্থ সোমবারে যারা শিব পুজো করবে তারা অবশ্যই বাবা মহাদেবকে ওই শস্যগুলো আমি প্রথম থেকে দেখিয়ে এসেছি কী কী শস্য দিতে হয় এক একটি সোমবারে, সেই শস্যগুলো একসাথে নিয়েও চতুর্থ সোমবারে তোমরা বাবা মহাদেবকে নিবেদন করতে পারো, কোনোরূপ অসুবিধা নেই। তো আজকে আমি চতুর্থ সোমবারে বাবা মহাদেবকে গম নিবেদন করছি। অবশ্যই গমগুলো ভালো করে দেখে নিতে হবে, পোকা বা ফাটা না থাকে যেন। আর একটুখানি গঙ্গা জলে ভিজিয়ে নিতে হবে গমটা। একইভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবা মহাদেবকে গমটা নিবেদন করতে হবে। আচ্ছা, আমরা বাবা মহাদেবকে গম কেন নিবেদন করি? নবদম্পতিরা সুসন্তান লাভের আশায় বাবা মহাদেবকে গম নিবেদন করতে পারো। এছাড়াও নিঃসন্তান যারা আছে, অনেক মায়েরা আছে, তারাও বাবা মহাদেবকে অবশ্যই গম নিবেদন করতে পারো, তারা অবশ্যই তার ফল লাভ পাবে, দেখবে। আর অনেক সন্তান আছে যারা একটুখানি বদমেজাজি বা একটু চঞ্চল প্রকৃতির, সেই সমস্ত মায়েরাও অবশ্যই বাবা মহাদেবকে চতুর্থ সোমবারে এক মুঠো গম নিয়ে নিবেদন করবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে, দেখবে খুব ভালো ফল পাবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুক্ষি মামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। তো এখানে দেখো আমার পুজো সম্পন্ন হয়েছে। আমি এক ষোলো আনা বাবা মহাদেবকে নিবেদন করছি। আর এখানে একুশটি দূর্বা আছে, একুশটি দূর্বা চন্দন লাগিয়ে আমি বাবা মহাদেবকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। এবার দেখো তোমাদেরকে একটি জিনিস আমি দেখিয়ে দিই। চতুর্থ সোমবারে যখন বাবা মহাদেবকে পুজো করবে, অবশ্যই যে যার মনোবাসনা নিয়ে মনে মনে একটি হরিতকি নেবে। হরিতকিতে সুন্দর করে আগে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবে। আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার এটা চন্দন দিয়ে ভালো করে লাগিয়ে নেবে। খুব ভালো হয় যদি কোনো কিছু দিয়ে ওম নমঃ শিবায় এটার মধ্যে লিখে দেওয়া যায় বা চন্দন লাগিয়ে নেবে এভাবে দিয়ে যে যার মনোবাসনা নিয়ে বাবা মহাদেবকে এই হরিতকিটা নিবেদন করবে। বন্ধুরা দেখো, আজকে যেহেতু আমি শেষ সোমবার অর্থাৎ চতুর্থ সোমবারে পুজো দেখাচ্ছি, তোমরা অবশ্যই চেষ্টা করবে পাঁচটা গোটা ফল বাবা মহাদেবকে নিবেদন করতে। তো আমি এখানে দেখো গোটা পাঁচ ফল লিখেছি, বাবা মহাদেবের নামে দিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। অবশ্যই চেষ্টা করবে শেষ সোমবারে একখানি বেল যেন বাবা মহাদেবকে নিবেদন করতে পারো। বেল তো বাবা মহাদেবের খুব প্রিয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বাবা মহাদেব, জয় শিব শম্ভু। এখানে দেখো কিছু আমন্ড আছে আর কাজু বাদাম আছে, বাবা মহাদেবকে নিবেদন করার চেষ্টা করবে। এগুলো বাবা মহাদেবের খুব প্রিয়। নমঃ শিবায়। দিলাম পান করার জন্য জল। কৃষ্ণ। ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
ॐ नमः शिवाय।
ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। বাবা মহাদেবের কাছে হাত জোড় করে প্রণাম মন্ত্র বলছি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মান্নং তং গতি পরমেশ্বর। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। মাতা পার্বতীর উদ্দেশ্যে বলবো, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা পার্বতী, মা পার্বতী, মা পার্বতী।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्।
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्।
এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডারের অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে পূর্ণিমা, কবে অমাবস্যা, কবে কোন পুজো, এমনকি কবে ব্যাংক ছুটি রয়েছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি। সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো আর কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকে শেষ সোমবার অর্থাৎ চতুর্থ সোমবারে শিব পুজো তোমাদের কেমন লেগেছে। জয় শিব।